Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। Suparna Bengali Blog-এ অনেক অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। যদি বা একটু দেরি হয়ে গেছে, আর একদম বাড়ি ঘর সব শুনশান, শুধুমাত্র মেয়ে ছাড়া। ওই দেখো মেয়ে ঘুমাচ্ছে, একবার করে জাগছে আবার ঘুমাচ্ছে। আর আমাকে শাড়ি পরে দেখে অবাক হয়ে যাচ্ছে না? আর শাড়ি তো পরা হয় না, যদিও মাঝে মধ্যে শাড়ি পরি। শাড়িটা পরার কারণ হচ্ছে আমি আজকে একটু আমাদের পাড়ার ভেতর দিকে গেছিলাম একটা কাজের জন্য, দরকারি কাজের জন্য, সেই জন্য একটু শাড়ি পরেছিলাম। আর তোমাদের দাদা ভাই ছেলেকে স্কুলে দিয়ে একবার এসেছিলো মেয়েকে দেখার জন্য, যেহেতু আমি গেছিলাম আমারই কাজে, তো সেই জন্য আবার এ ছিল। আমি আসার পর তোমাদের দাদা ভাই আবার দোকানের দিকে বেরিয়ে গেছে, আর ছেলে গেছে স্কুলে। আর কি বলতো, তো একবার দিতে গেছে স্কুলে, তারপর আবার ছেলেকে স্কুলে দিয়ে তারপর চলে এসেছে এখানে, মানে আমার কাছে এসেছে। তারপর তোমাদের দাদাভাইকে রেখে তারপর আমি গেছি আবার। তাহলে মেয়ে আছে যেহেতু, ঘরেতে একলা রেখে যাওয়া যায় না, তাই না? আর আমাকে কি ভাবছে রেখে স্নান হয়ে গেছে? না, আমি স্নান এখনও করে উঠিনি। ছেলেকে স্কুলে যাওয়ার জন্য তো ভীষণ তাড়াহুড়ো থাকে, আর যেহেতু একটু পাড়ার ভেতরে গেছিলাম সেই জন্য একটু চুলটা ছাড়িয়েছিলাম, নাহলে তো বাড়ির ভেতর থাকলে চুল টুল ছাড়ানোই হয় না। ওই খ্যাপাটার মতন তোমাদের সামনে গুড মর্নিং বলে এসে হাজির হয়ে যায়। তো যাই হোক, ঘর দুয়ারের কাজ সমস্ত হয়ে গেছে। তোমাদের দাদাভাই কিছু বাসন মেজে দিয়ে গেছিলো, আমি শুধু চায়ের বাসনগুলো মেজেছি। সমস্তটা কাজবাজ হয়ে গেছে। এবার শুধু আমি রান্নার পথে যাব, কাচাকুচি আছে, তারপর কি বলো তো রান্নাটা তো আছে, কাচাকুচি করে তারপর স্নান করবো। একবার ভাবছি রান্না করে স্নান করতে যাবো না স্নান করে রান্না বসাবো, কিচ্ছু খুঁজে পাচ্ছি না। মেয়েটার তো পরিস্থিতি জঘন্য একবারে। কালকের অনেক কিছু জিনিস না শুকায়নি, ওখানে রোদে বের করে দিয়েছি। আর কিছু কিছু কাচতে আছে, ওগুলো না শুকানো পর্যন্ত আমি কাচতে পারছি না। দেখা যাক এখন কি হয় না হয়, কাচবো কি কাচবো না ভেবে পাচ্ছি না। কাচতে তো হবেই, তাই না? তো যাই হোক, সারাদিনের যে গোটা গায়ে এত চুল না, কি বলবো, চুল চুল করে আমি না মাথা আমার পাগল হয়ে যাবে, পুরো পুরো পাগল হয়ে যাবে। গলাটা খসখস করছে। ওই দেখো মেয়ে খুশকু হ্যাচো প্যাচো করে অস্থির। ওই দেখো মেয়ে উঠে গেছে।
মেয়ের কি বলতো ঘুমটা আছে, মানে ঠিকঠাক করে ঘুমটা মানে ছাড়ছে না, ওই মানে চোখ বন্ধ করছে ওই ঘুমাচ্ছে। তো যাই হোক, সারাদিন সঙ্গে থাকো আর দেখতে থাকো। কি বলবো আর, ভীষণ গরম, মানে মেঘলা ওয়েদার না, গরমটা সেই লেভেলে ছেড়েছে, ভীষণ গরম। তারপর তো শাড়ি পরলে আরও গরম, আর শাড়ি পরলে যে কতটা গরম লাগে সেটা তো তোমরা সবাই জানো। শাড়ি পরলে, আর যাদের শাড়ি পরে পরে অভ্যাস, যারা নাইটি পরতে যায় না, এখন বেশিরভাগ কী বলতো শাড়ি ছেড়ে এখন নাইটিটা পরার বেশি সবাই আর কি ধরেছে। আর নইলে তো আগে অনেকে রাত্রের দিকে নাইটি পরতো, অনেকে বিকালের দিকে নাইটি পরতো, এখন কন্টিনিউ সবাই নাইটি। ওই জন্য নাইটিটা তো দর বেড়ে গেছে, নাইটির দামও বেড়ে গেছে। আগে তো দেড়শো টাকায় নাইটি পেতাম, এখন আর দেড়শো টাকা বলে কোনো জিনিসটাই নেই, নাইটিই নেই। আর দেড়শো টাকার নাইটি চোখে দেখা যাবে না, এত ইয়ে মানে ভালো লাগবে না। রোদটা একবার দিয়েছে ভালো, রোদটা দিলে কি হতো আমার জিনিসপত্রগুলো একবার করে শুকায়। আর ছেলে তো একদম গোপুসোনাতে স্নান করিয়ে পুজো দিয়ে বেরিয়ে গেছে। ওই দেখো কত জবা দেখেছো ফুল। পুজোটা দিয়ে গেলে আমার একটু নিস্তার হয়ে যায়, তার কি বলতো পুজোর দিকটা আমাকে যেতে হয় না। যাই হোক চলো পরে আসছি আবারও, ঠিক আছে। ওই যে বললাম ফোন এসে গেছিলো, তো তোমাদের দাদাভাই আমাকে বললো মুড়ি খেয়েছো কিনা, মুড়িটা খেয়ে নাও, তাড়াতাড়ি করে দেরি হয়ে যাচ্ছে। আর আমার একটা ওষুধ থাকে খাওয়ার পর, সেই জন্য মুড়িটা খেয়ে সকালবেলা জলখাবারটা খেয়ে তারপর আসছে। সকালবেলা তার ভারী সকাল খাওয়া হয় না সেই জন্য। আর বাজার করে দিয়ে গেছে বললাম, চ বাজারে বলতে শুধু মাছ, আর কালকে রাত্রেবেলাতে অনেক সবজি কিনে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ারও করেছি আমি। আজকে রান্না করবো পটল দিয়ে মাছ দিয়ে ঝোল, আর লাউ ঘন্ট, আর হবে উচ্ছে ভাজা। কারণ কাঁকরোল এনেছিল, আর কাঁকরোলগুলো করবো না, কাঁকরোলগুলো থাক কালকে করবো, আজকে করবো উচ্ছে ভাজা। উচ্ছেটা নষ্ট হয়ে যাচ্ছিলো, আর মাছটা ধোয়া হয়নি, এরকম পিস করে নিয়ে চলে এসেছে, মাছটা শুধু ধুয়ে বসে রাখতে হবে। আর এখানে চায়ের বাসন বলতে চায়ের বাসন মাজা হয়ে গেছে, ছেলে খেয়ে গেছে দুধ মুড়ি, আর সঙ্গে টিফিন দিয়েছি বলতে ম্যাগি দিয়েছি, বুঝলে তো, ম্যাগিকে শুকনো শুকনো করে দিয়ে দিয়েছি, আর একটু উপর থেকে কেচাপ দিয়ে দিয়েছি, ওইটাই ওর টিফিন। আর মেয়ে এখন ঘুমাচ্ছে। আর দেখো মেঘলা মেঘলা করছে, আর বৃষ্টি টিপটিপ করে একবার করে পড়ে যাচ্ছে। কালকে যেগুলো কেচেছি এখনও পর্যন্ত সেগুলো শুকায়নি। সকালবেলা তোমাদের দাদাভাই আর আমি এগুলো দিতে গেছি বাইরেতে, তো দিয়েছিলাম, আবার উঠিয়ে নিতে হয়েছে। মেয়ে এই ঘরে ঘুমাচ্ছে, আমি এখন ড্রেসটা চেঞ্জ করে নিই। আর আমার জন্য একটা চপ এনে দিয়েছি বললাম, সে চপটা দিয়ে আমি এখন মুড়ি খাবো, স্নান করবো। আর ছেলে যেহেতু খাবে, খাতে আসবে না দেড়টার সময়, সেজন্য তাড়াটা কিছু নেই জানো তো, একবারে সাড়ে তিনটে আসবে, তো সেটা একদম নিশ্চিত। আজকে আবার নাচের ক্লাস আছে কটায়, পাঁচটার সময়। বৃষ্টি যদি না হয় তো ভালো কথা, তাহলে আমি যাচ্ছি। আর বৃষ্টি হলে কোনো রকম ছেলে যদি যেতে পারে তো ভালো, নইলে আমার যাওয়াটা বন্ধ হয়ে যাবে। তো যাই চলো সঙ্গে থাকো সারাদিন, আর বকবক করছি না, এই যে এগুলো ভরতে হবে পরে। চলো ছেলেকে একদম খাইয়ে দাইয়ে স্নান করে পাঠিয়েছি, স্কুলে যে পাঠাতে পেরেছি এটাই অনেক আমার কাছে। ভাতটা এই যে বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটছে, বন্ধ করে দেবো।
বন্ধুগণ, কি অবস্থা আমার, কি অবস্থা! এখনো স্নান করে উঠতে পারিনি, তিনটে বাজতে যাচ্ছে, খাওয়া হয়নি। কেন বলো তো? ছেলেকে স্কুলে চলে গেছে, মেয়েকে নিয়ে যেহেতু একা ছিলাম, আর দেখার মতন কেউ নেই, সেই জন্য অনেক কষ্ট করে রান্না করেছি। অনেকগুলো পদ করতে গিয়ে এই যে আমার এরকম দুর্দশা, মুখের অবস্থা, এখনও স্নান করে ফ্রেশ হতে পারিনি। তোমাদের দাদা ভাই মাত্র এলো, আজকে ছেলের টিফিনে ছুটে গেছে, ছেলে দেড়টার সময় চলে এসেছে, ছেলেকে নামিয়ে দিয়ে চলে গেছিলো আবার। আমি আজকে তোমাদের সঙ্গে সেইভাবে কিছুই শেয়ার করতে পারিনি, সেই কখন এসেছিলাম আবার এতক্ষণ এলাম দুপুরবেলাতে। তো সবাই মিলে এখন খালি গায়ে আছে, কাউকেই দেখানো যাবে না। এখন খাওয়া দাওয়া করবো, তারপর ছেলের নাচের ক্লাস আছে, নাচের ক্লাসে যাব।
চলো গ্লাস নিয়ে আয়।
ভীষণ ভীষণ চাপের মধ্যে যাচ্ছি, ছেলে পুলে নিয়ে সংসার, বুঝতে পারছো, যাদের আছে তাদের ঠেলা বুঝো এবার। ওফ, মানে আমি এই যে দেয়ালা ঠেস দিয়ে মাথায় হাত দিয়ে বসে আছি। যাই হোক, আমার এখনও খাবো না, তিনটে বাজুক যাই বাজুক, এখন ছেলেকে খাইয়ে রেখে তারপর আমি চানে যাব। কাচাকুচি আছে, কাচাকুচি করব, তারপর খাবো। তাতে আমার চারটে বাজুক আজকে, আমি তাই খাবো আজকে।
রাখো। আও মাও কাও
তো চলো তরকারি ফরকারিগুলো একটু তোমাদেরকে বরকারি কেন হাসছি বলো তো, একা একা দেখাতে পারছি না ওদেরকে, গরমে না ওরা কেউ জামা পরতে পারছে না, ভীষণ ওদের গরম ধরেছে।
আও মাও কাও।
বেবির গরম লাগে, গরম লাগে।
বেবির গরম লাগে হাই।
চলো আর তোমাদেরকে ওয়েট করাবো না, অনেক কিছু রান্না করে ফেলেছি, আমার শরীরটা আর চলছে না, আমার কান্না এসে যাচ্ছে।
আ বাবা
দিন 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 তার সংসার আর সংসার, আর ওরা গল্প করছে।
বাবা পাপা
চলো তরকারিগুলো দেখিয়ে দিই। এই হচ্ছে ভাতের হাঁড়ি আর সরঞ্জাম, ওদের দুজনে দুটো থালা, আর এই যে ভাত, দাঁড়াও, আর এখানে আছে উচ্ছে ভাজা, কয়েক কটা ছিল করে দিয়েছি।
উল্টে চলে গেল। ও ও মা ও মা
আর এখানে আছে আমের চাটনি, কতটা মিষ্টি হয়েছে জানি না, এটা গুড় দিয়ে করলে ভালো হতো, যদি না ঠিকঠাক হয় কালকে গুড় দিয়ে আর একবার ফুটাবো।
ও ও ও ও
এতটা চাটনি তো করে রেখে দিলাম, একটু একটু করে খাওয়া যাবে। আর এখানে আছে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, আর আচ্ছা আছে রান্নার তরকারি আছে, কত দেখবে।
আ আ
এখানে আছে মাছের ঝোল, পটল দিয়ে মাছের ঝোল, দেখতে পাচ্ছ। ফ্লাক্সটা নিচ্ছে আর ছেড়ে দিচ্ছে। তো যাই হোক চলো ওদেরকে খাইয়ে দিই, ছেলেকে এখন খাওয়াবো।
গাছ মিষ্টি না ফল মিষ্টি?
কেন
এইটাই তো বেশি মিষ্টি দেখছি, এইটাই তো বেশি মিষ্টি, ফলই মিষ্টি।
দেখাবো, মুন্ডুটা দেখাবো তোমাদেরকে, বলো। ফল মিষ্টি
তোমাকে এখন আর প্রয়োজন নাই,
দেখেছো তো, ও হওয়ার পর না আমাকে আর ভালোই বাসে না।
হুম, তোমাকে আর প্রয়োজন নাই, আমি ফল পেয়ে গেছি তো।
হ্যাঁ সত্যি তাই,
হ্যাঁ
আমাকে এতদিনে বিয়ের পর বলে আমাকে আর প্রয়োজন নেই, আমাকে আর লাগবে না, তাহলে আমাকে আর লাগবে না,
না অন্য বেবির গরম লাগে, আমি এখন
তাহলে আমি ছেড়ে ছুড়ে দিয়ে সব চলে যাবো, মানুষ করবে।
ও ও এটা আমার মিষ্টি মা।
তা খাবে, দিয়ে দেবো, তাড়াতাড়ি করছে, খেয়ে দিয়ে দোকানে চলে যাবে।
যাব তো,
নাচের ক্লাস আছে বাবা।
হুম, খেয়ে নাচটা প্র্যাকটিস কর।
যাবো তো, যাবো তো আমরা বাপ বেটি।
হজম হচ্ছে না।
ও ও ও ও ও।
আর আজকে আমাদের কয়েকদিন হলো বেরোনোই হচ্ছে না, মেয়েকে নিয়ে ঘরে আছে, ও কান্নাকাটি করছে বেরোয় না, ওই দেখো করে যাচ্ছে। চলো, কি ব্যাপার বলো তো, আজকে শুধুই শাড়ি পরছি, শুধুই শাড়ি পরছি। সকালবেলা শাড়ি দেখলে, এখন শাড়ি। হ্যাঁ, নাচের ক্লাসে এসেছি ছেলে, এখানটা নাচের ক্লাস নয়, এটা দোকানটা, দোকানে বসে আছি। আর মেয়ে এই যে কোলে, ওই দেখো ওই দেখো। আর তোমাদের সঙ্গে আবার পরে এলাম, মানে অনেক পরে, সেই দুপুরে এসেছিলাম, খাওয়া দাওয়া করলাম, স্নান করলাম। আজকে কাচাকুচিটা স্কিপ করে দিয়েছি। মেয়ের একটা পটি কাপড় ছিল, মানে কাঁথা, সেটা কেচেছি, আর কিচ্ছু করিনি। বাকি কাচাকুচি সব জমে গেল, কারণ হচ্ছে আজকে রোদও নেই, আজকে বেলাও হয়ে গেছে, সব জমিয়ে রেখে দিয়েছি। যা হবে কাল সকাল সকাল একদম কাচাকুচি করে নেবো, যেগুলো মানে পড়বে আরও পড়বে সেগুলো একদম আর দেরি করে কাচবো বলে আশা করলে হবে না। কালকে স্নান হোক বা নাই হোক আমাকে আগে কেচে ফেলতে হবে। আজকে কাচাকুচিটা একদম হলো না, ভালো লাগলো না, মানে কেচে নিলে ভালো হতো আর কি। তো যাই হোক, এখন একটু দোকানে বসে আছি, আমি নাচের ক্লাসে যাবো। তোমার দাদাভাই একটা কাজ করছে, সেই কাজটা একটু আগিয়ে গেলে এখন নেবে, তারপর আমি যাব। তো ওই জন্য বসে আছি, ছেলে চলে গেছে। আজকে ছেলের ক্লাস শুরু হবে বোধহয় পাঁচটা পনেরো কুড়ি, কেন স্যার শুনছি নাকি ঘুমিয়ে গেছে। তো যাই হোক, এখন বসে আছে আর কি। আর ঘুরি ঘুরি একবার করে বৃষ্টি নেমে যাচ্ছে, আবার থেমে যাচ্ছে। এর মধ্যে এসেছি, এখন একটু বসবো, বসে টসে তারপর যাবো। চলো তোমরা একটুখানি পরে পরে আসছি আবার। হাতে দেখো ঘুমাচ্ছি এমনি করে। আজকে কিন্তু বারে বারে শাড়ি পরা হয়ে যাচ্ছে। এই মাত্র বাড়ি এলাম আর এসে ফ্রেশ ট্রেশ হলাম। খুব খিদে পেয়েছে, এখনও পর্যন্ত কিচ্ছু খাওয়া হয়নি, শুধু জল জল ছাড়া খাইনি। মেয়ে এই মাত্র ঘুমালো, কোলেই ঘুমিয়ে গেছিলো, ওকে একবার শোয়ালাম, এক্ষুনি উঠে যাবে জানি, তবুও। আর আসার পথে কিছু কয়েক কটা জিনিস কেনা ছিল আর খাবার জিনিস নিয়ে এসেছি। আজকে বোধহয় কয়েক বছর পর মোগলাই খাচ্ছি নাকি ও? হ্যাঁ, আজকে এক বছর এক বছর না মানে অনেক বছর পর ইয়ে মোগলাই খাচ্ছি।
বছর পাঁচ দশে
হ্যাঁ, আমরা মোগলাই সচরাচর খাই না। তো যাই হোক, আর এই যে দোকানে থেকে এসে আমাদেরকে দিতে এসেছে, আবার দোকানে বেরিয়ে যাবে।
সাড়ে নটা বাজছে,
সাড়ে নটা বাজছে, দোকান আর এক ঘন্টার মতন কাজ আছে, সেই কাজটা সেরে দিয়ে পাখাটা চালিয়ে দাও, সেরে দিয়ে তারপর আসবে। যাই হোক, আমি ততক্ষণ এদিক ওদিক করবো, অনেক কাজ আছে, বাসন কোসন, রান্নাঘর প্রচুর অবস্থা কাইল হয়েছে। চলো আগে ঝপঝপ খেয়ে নিই, ঠান্ডা হয়ে আছে, ছেলের তো জিভ দিয়ে লাল পড়ছে।
তুই পিছিয়ে বল,
হ্যাঁ, ছেলে এই প্রথম মোগলাই খায়। পাখাটা চালাবো, আমি টিকতে পারছি না, একা একা চালাও, একা চালাও।
এই ঠান্ডা হয়ে যাবে,
ছেলে আমার এই প্রথম মোগলাই খাবে, ঠিকই বলেছে। ভাবি খাসনি কখনো মোগলাই, এরকম মোগলাই?
না আমি না একবারও খাইনি।
আর এগুলো হচ্ছে ভেজ পকোড়া, আর মোগলাইয়ের সাথে তো ঘুগনি দেয়, সস দেয়, এটা তো তোমরা জানোই। চলো ঝপঝপ করে খেয়ে নিই, ভীষণ খিদে পেয়েছে, ও আর সহ্য করতে পারছে না।
জোর খিদে পেয়েছে আমার।
একটু ডুবে ডুবে খা।
গুড মর্নিং সবাইকে। আর কালকে ব্লগটা শেষ করা হয়নি, এত ঘুম পাচ্ছিল যে কি বলবো তোমাদের। পরশু দিন রাত্রেবেলা ঘুম নেই, তার সঙ্গে হচ্ছে কালকে দুপুরবেলাতেও ঘুম নেই একদম। মেয়ে ছেলেকে নিয়ে মেয়েকে নিয়ে সবাই নাচের ক্লাসে চলে গেছিলাম। এত ঘুম পাচ্ছিল যে আমি খাবারটুকু তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটা শেয়ার করতে পারিনি। দেখলে মোগলাই খেলাম, মোগলাই খাওয়ার পর শরীরটা এতটাই খারাপ লাগছে যে কি বলবো, মানে ভীষণ কষ্ট হচ্ছে একদম। কষ্ট মানে বীভৎস কষ্ট হচ্ছে, মানে আমি কখন মানে ওখানেই শুয়ে পড়বো। দিয়ে ওইটুকু ভাত ছিল, ওইটুকু ভাতটাকেই তিন তিনজন মিলে চাড়িয়ে খেয়েছি। মানে আমি কোনো রকম এক গাল, ছেলে এক গাল, ছেলেরও ঘুম পেয়েছিল, দুপুরে শোয়নি। দুপুরে না একটু না রেস্ট নিলে ভালো লাগে না। ওইটা নয়, সে আর একটা চৌকো বিস্কুট আছে, আর বাবা যেগুলো কাল কিনে নিয়ে এসেছে সেগুলো নেই। তো যাই হোক, এখন চা করে নিয়েছি, আর ছেলের জন্য হরলিক্স। এখন চা খাবো। তোমাদের দাদাভাই কত বাসন মেজে, কালকে রান্না থেকে এত কিছু বাসন ছিল, বাপরে বা, বাসন যেন ওই লাইন থেকে এই লাইন, গ্যাস নোংরা হয়েছিল সব কিছু। পাচ্ছিস না? ওগুলো কোথায় রেখেছো? কালকে কেক টেকগুলো নিয়ে এলাম কিনে।
মিটকেসে আছে।
তুই পাচ্ছিস না? ঢুকিয়ে দিয়েছিলে?
না না, এমনি মিটকেসে পলিথিন আছে।
হ্যাঁ যেটা, হ্যাঁ। আর ওই বিস্কুটের জারটা নিয়ে আসে, চৌকোটা। আর চলো কয়েক কটা জিনিস কিনে এনেছি আর নিয়ে এসে ওগুলো দেখে তোমাদেরকে ভিডিওটা শেষ করব। কালকে রাত্রে তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করা হয়নি। এগুলো দুটো গোপুর বেশ বিস্কুট এনেছি, এই দুটো। আর ছেলের জন্য এই যে কেক নিয়ে এসেছি একটা, ও যেহেতু এখন টিফিন নিয়ে যায়। আর একটা স্প্রিং রোলের মতন, এটা বলছে ভালো, ও রাখ। আর এই ওরিও বিস্কুটটা নিয়ে এসেছি, একটা বড় ওরিও বিস্কুট। এই ক্রিম অনেক রকমের পাওয়া যায়, একটা চকলেট কালার ক্রিমটা পাওয়া যায়, এটা হোয়াইট চকলেটটা নিয়ে এসেছি।
এই দেখো ছয় হোয়াইটটা
হ্যাঁ এটা আমার, আমি অবশ্য খাবো, ছেলেও খাবে। এই দিকটায় তোর গোলার হাতটা দেখিয়ে দিই। আর ছেলের একটা রুপোর চেন নিয়ে এসেছিলাম, তোমাদের কালকে শেয়ার করা হয়নি। কৃষ্ণর লকেটটা যেটা পরে থাকতো সেটা খুলে দিয়েছি, সরা। এই দেখো, ও দা উল্টো ধরেছে না, ঝাপসা লাগছে কেন?
উল্টো করে দাও।
সবই ঝাপসা নাকি আমার হাতটা ঝাপসা, বোঝা যাচ্ছে না। যাই কৃষ্ণ আর এইরকম রূপোর চেন একটা সবসময় পরার জন্য রেখেছি। আর এটা হচ্ছে তুলসী কাঠি, ও পরে থাকবে এটা, ব্যাস এটা গলায় সবসময় ঝুলবে।
ওটা
হুম চলো, গোপুসোনাটা আমাদের উঠে গেছে। তো যাই বন্ধুরা, চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। ফিরে আসছি নেক্সট একটা ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো টাটা।